যেহেতু 20তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজ শহীদ আহসানুল্লাহ মাস্টারের আজকে শাহাদাত বার্ষিকী আপনি এখানে অংশগ্রহণ করেছেন নেতাকর্মী নিয়ে। যেহেতু আমাদের আহসানুল্লাহ মাস্টারের একটি অনুপ্রেরণার জায়গা, বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মকে এই অনুপ্রেরণাকে শক্তি হিসেবে নিয়ে তাদেরকে কি জানাবেন?
আমি আপনাদেরকে বলতে চাই, আমার school life, college life, school life থেকেই ছাত্রলীগের মিছিল করিয়ে আমি গাছা ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম। বঙ্গবন্ধু আদর্শ নিয়ে রাজনীতি শুরু করেছি সেই স্কুল লাইফ থেকেই। তারপর শহীদ আহসানুল্লাহ মাস্টারের স্যারের আদর্শ এবং তিনি নিজ হাতে কিন্তু আমাকে 2002 সালে, 2003 সালে গাছা ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে তিনি দায়িত্ব দিয়েছিলেন। সত্যি কথা বলতে হচ্ছে, বর্তমান প্রজন্মকে শুধু এটুকুই বলতে চাই, আমরা শহীদ আহসানুল্লাহ মাস্টারের আদর্শ নিয়ে কিন্তু রাজনীতি শুরু করেছি আমাদের এই গাছায়, যেহেতু আমি গাছা ছাত্রলীগের দায়িত্ব ছিলাম। মানে এক কথায় মানুষকে উপকার করতে গেলে, মানুষকে সমাজে কোনো কিছু করতে গেলে, ভালো কিছু করতে গেলে শহীদ আহসানুল্লাহ মাস্টারের জীবন দশা দেখলেই আমরা কিন্তু বুঝতে পারি যে একটা মানুষ কিভাবে তার জীবন দশা পালন করবে এবং কিভাবে একজন প্রকৃত সমাজসেবক এবং রাজনীতি হিসেবে নিজেকে বড় পর্যায়ে নিতে পারবে। সেটা হচ্ছে আমাদের প্রিয় নেতা, বারবার আমাদের গাজীপুর 2-এর সংসদ সদস্য শহীদ আহসানুল্লাহ মাস্টার। আজকে দেখেছেন তার 20তম শাহাদাত বার্ষিকীতে আজকের এই পুবাইল হায়দ্রাবাদ গ্রামে যিনি চিরনিদ্রায় শায়িত রয়েছেন, যাকে হত্যা করা হয়েছিল সেই 2004 সালে, আজকের এই 20 বছর পর আজকে হাজার হাজার লোক তার প্রতি শ্রদ্ধা জানাতে এসেছে। এখানে কিন্তু কোনো কারো খুশি করতে কিন্তু কর্মীরা আসেনি, শুধু তাকে ভালোবাসতো, তার আদর্শ গ্রহণ করেন বিধায় কিন্তু আজকে তাকে এখানে শ্রদ্ধা জানাতে কিন্তু আজকে হাজার হাজার লোক কিন্তু আজকে শুধু গাজীপুর 2 থেকে নয়, বিভিন্ন অঞ্চল থেকে আজকে এসেছেন। দেখছেন আপনার কেন্দ্রীয় নেতারা রয়েছে, আপনারা এসেছেন। আসলে সত্যি বলতে শুধু গাজীপুর নয়, সারা বাংলাদেশে শহীদ আহসানুল্লাহ মাস্টার একজন এই আজকে যে নতুন যুগের যে সন্তানরা রয়েছে, যারা রাজনীতি করতে আজকে নতুন, যারা রাজনীতি করতে পা দিয়েছে নতুনভাবে, শহীদ আহসানুল্লাহ মাস্টার তাদের অনুকরণ, তাকে অনুকরণ করলে আমি মনে করি তারা সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে তারা অনেক কিছু জানতে পারবে, তার আদর্শ নিয়ে তারা রাজনীতি করতে পারবে।
বাংলাদেশ আওয়ামী লীগ আবারও সরকার গঠিত করেছে। আপনারা জানেন বিভিন্ন অপশক্তি বিভিন্ন সময়ে আওয়ামী লীগকে বাধাগ্রস্ত করে। আপনি ব্যক্তি মশিউর হিসেবে আওয়ামী লীগ কতটুকু এগিয়ে নিয়ে যেতে চান?
আসলে সত্যি কথা বলতে কি, আমি আওয়ামী লীগ করি, আমি কি বঙ্গবন্ধু আদর্শের অনুসারী, যত দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি, এটা হচ্ছে বড় কথা। তারপর একজন মানুষ হিসাবে শুধু বলতে পারি, বাংলাদেশকে উন্নত মানে উন্নতি চরম সীমায় পৌঁছলে শেখ হাসিনার বিকল্প নেই। একজন লোক যখন কোনো কিছু কাজ করে, ভালো কাজ করে, তখন তার বিরুদ্ধে অপপ্রচার, অনেক ধরনের ষড়যন্ত্র থাকবে। সেই ষড়যন্ত্র বাংলাদেশ আওয়ামী লীগ এবং বঙ্গকন্যা শেখ হাসিনাকে দামিয়ে রাখতে পারবেন না। বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে মাথা উঁচুতে দাঁড়িয়ে থাকবে, তার একটি প্রমাণ দেই। আজকে আপনি চিন্তা করেন, যারা বিগত 15 বছর আগে বহির্বিশ্বে রয়েছে, যারা বিদেশ ছিল, আজকে এয়ারপোর্ট যখন নামে আপনার, তারা বাংলাদেশ যেটা কল্পনাও করতে পারে না, সেটার বাস্তব প্রমাণ কিন্তু আপনারা। শেখ হাসিনা বাংলাদেশকে উন্নত মানে বিশ্বের প্রস্তুত করার জন্য আপনি সারা বাংলাদেশে আজকে রাস্তাঘাটের অবস্থা আপনি দেখেন। অতএব কিছু লোক তো আসলে কাজ করতে গেলে দেশের বিরুদ্ধে যাবেই, যেহেতু একটা পক্ষ রয়েছে, বিপক্ষ দল রয়েছে। আমি মনে করি দেশের স্বার্থে, মানুষের স্বার্থে আমি আওয়ামী লীগ করি এই কারণে নয়, শেখ হাসিনা যতদিন রয়েছে বাংলাদেশ নিরাপদ হাতেই রয়েছে। আমি মনে করি বাংলাদেশ বিশ্বের উন্নত চরম শিখরে পৌঁছাবে, এটা নিয়ে আমার কোনো মনে সন্দেহ নেই ইনশাল্লাহ।